Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকেও চলে এসেছি class ten তোমাদের জন্য ABTA test paper এর আরও একটি পেজের সমাধান পর্ব নিয়ে। যেহেতু আমি এক নাম্বার, দু নাম্বার এবং ম্যাপ পয়েন্টিংগুলো সলভ করে দেখিয়ে দিই, সেই জন্য তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে, কারণ যেটুকু তোমরা টেনে পার করবে বা গ্যাপ দেবে সেই অংশটুকু কিন্তু তোমরা বুঝতে পারবে না। প্রতিবারের মতো এবারে বলবো, প্রতিটা পেজ যখন তোমরা দেখছো সেখানে তিন নম্বর প্রশ্ন এবং পাঁচ নম্বর প্রশ্নগুলো খুব ভালো করে দেখবে এবং দেখতে হবে যে কোনো প্রশ্ন রিপিট হচ্ছে কিনা। যে প্রশ্নটি বারবার রিপিট হবে ধরে নিতে হবে সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। শুধু test paper সংক্রান্ত প্রশ্ন নয়, যদি তোমাদের কোনো কিছু জানার থাকে অর্থাৎ পড়াশোনা সংক্রান্ত, আমাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দিয়ে দেবো। আর চ্যানেলে যারা নতুন, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো চলো তোমাদের সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করছি। তোমরা ভিডিওটি ভালো করে দেখতে লাগো এবং প্রশ্নগুলো তোমাদের টেস্ট পেপারে দাগ দিয়ে নাও। আজকে আমি তোমাদের তাহলে যে পেজটি সলভ করে দেখাবো সেটি হচ্ছে একশো পঞ্চান্ন। তাহলে একশো পঞ্চান্ন পাতায় যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখে নিই। একশো পঞ্চান্ন পাতার প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে কি বলে? উত্তর করবে তোমরা অবরোহণ। পরের প্রশ্ন, সদ্য পতিত হালকা পেঁজা তুলোর মতো আলগা তুষারকে কি বলে? উত্তর করবে নেভে। পরের প্রশ্ন, নর্মাল ল্যাপস রেট দেখা যায় কোন স্তরে? উত্তর করবে তোমরা ট্রোপোস্ফিয়ারে। পরের প্রশ্ন আছে, এল নিনো সংঘটিত হলে ভারতে যে পরিস্থিতির সৃষ্টি হতে পারে? তো এখানে করবে তোমরা খরা। পরের প্রশ্ন দেখো, পৃথিবীর মোট আয়তনের জলভাগ দ্বারা আবৃত অংশ প্রায়, উত্তর করবে তোমরা একাত্তর শতাংশ। চব্বিশ ঘন্টায় পৃথিবীর কোন স্থানে মোট জোয়ার ভাটা হয় কতবার? তো এখানে উত্তর করবে তোমরা চারবার। কারণ দেখো, প্রথমে যেখানে একবার মুখ্য জোয়ার হবে তার বিপরীত দিকে হবে গৌণ জোয়ার এবং তাদের সমকোণে দু জায়গায় হয় ভাটা, ওই জন্য হচ্ছে চারবার। পরের প্রশ্ন, একটি জৈবভঙ্গুর বর্জ্য পদার্থের উদাহরণ হলো, উত্তর করবে তোমরা কি? কাঠ। এরপরের প্রশ্ন আছে, ভারত ও পাকিস্তানের সীমারেখাকে কি বলা হয়? তো এখানে উত্তর করবে তোমরা র্যাডক্লিফ লাইন। পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতীয় উপকূলীয় হ্রদগুলির মধ্যে একটি মিষ্টি জলের হ্রদ হলো, উত্তর করবে কোলেরু। পরের প্রশ্ন দেখো, ব্যাসল্ট শিলার আবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো, উত্তর করবে কৃষ্ণ মৃত্তিকা। এর পরের প্রশ্ন আছে দেখো, সামুদ্রিক লবণাক্ত বাতাস প্রয়োজন হয় কোন চাষে? তো এখানে তোমরা উত্তর করবে ইক্ষু চাষে। এর পরের প্রশ্ন আছে দেখো, ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্রটি হলো, এখানে উত্তর করবে গুরগাঁও। পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের রেলবগি তৈরি হয় কোথায়? উত্তর হবে দেখো পেরাম্বুরে। পরের প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে লাল রং বোঝানো হয় কিসে? এখানে করবে তোমরা সড়কপথ। আচ্ছা, এরপরের প্রশ্ন যেগুলো আছে দেখো, শুদ্ধ এবং অশুদ্ধ। তো প্রথম প্রশ্ন দেওয়া আছে, নদীর মধ্য ও নিম্ন গতিতে পলল শঙ্কু সৃষ্টি হয়, তো এটা তোমরা করবে অশুদ্ধ।
করবে। পরের প্রশ্ন দেখো, হিমরেখার অবস্থান মেরু অঞ্চলের সমুদ্র জলের কাছাকাছি হয়ে থাকে বা অবস্থিত, এটা উত্তর করবে তোমরা শুদ্ধ। আচ্ছা, পরের প্রশ্ন, জেট বায়ু এক ধরনের জিওস্ট্রফিক বায়ু প্রবাহ, এটা করবে তোমরা শুদ্ধ। পরের প্রশ্ন আছে দেখো, চন্দন গাছ জন্মায় পর্ণমোচী অরণ্যে, এটাও হবে শুদ্ধ। অর্থাৎ চন্দন গাছ যেটা জন্মায় সেটা হচ্ছে তোমার কি না আর্দ্র পর্ণমোচী অরণ্যে। পরের প্রশ্ন আছে দেখো, গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়, তো এটা করবে তোমরা অশুদ্ধ। অর্থাৎ গোদাবরী নদী কিন্তু গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয় না, অর্থাৎ গ্রস্ত উপত্যকার মধ্যে প্রবাহিত হয় কোন নদী? তোমরা তো সবাই জানো, এটা হবে নর্মদা নদী। পরের প্রশ্ন আছে দেখো, বর্জ্য হলো মানুষ দ্বারা সৃষ্ট বাতিল দ্রব্যাদি বা পদার্থ, তো এটা তোমরা করবে অশুদ্ধ। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রে বিভিন্ন চিহ্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলিকে বোঝানো হয়, এটা করবে তোমরা অশুদ্ধ। অর্থাৎ এই যে প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্য বোঝানো যায়, এটা হচ্ছে তোমার কি টোপোগ্রাফিক্যাল মানচিত্রে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখা হচ্ছে কিনা শূন্যস্থান পূরণ। তো শূন্যস্থান পূরণের প্রথম প্রশ্ন দেওয়া আছে, কুঞ্চিকল জলপ্রপাত অবস্থিত কোন নদীতে? এখানে উত্তর করবে তোমরা ভারাহি নদীতে, ভারাহি। আচ্ছা, পরের প্রশ্ন আছে দেখো, প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় বায়ুমণ্ডলের কোন স্তরকে? এটা আগের পেজেও কিন্তু ছিল, উত্তর করবে ওজোন স্তরকে, ওজোন স্তর। পরের প্রশ্ন আছে দেখো, শিশির জমে বরফে পরিণত হলে তাকে কি বলে? তো এখানে তোমরা উত্তর করবে তুহিন বলে, তুহিন। পরের প্রশ্ন, শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়ে থাকে, উত্তর করবে তোমরা লাব্রাডর, লাব্রাডর, লাব্রাডর স্রোত। পরের প্রশ্ন, বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে বলা হয়ে থাকে কি বর্জ্য? সবাই জানো তোমরা, এটা হবে ই বর্জ্য। আরেকটা আছে দেখো, শিল্পের শিল্প বলা হয় কোন শিল্পকে? এটার উত্তর আমি দেবো না, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন, ভারতের মূলধনের শহর বলা হয় কাকে? তো উত্তর করবে তোমরা মুম্বাইকে। আচ্ছা, এরপরে আছে দেখো, একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন দেওয়া আছে, রাজস্থানে বায়ুর অপসারণ প্রক্রিয়ায় সৃষ্ট হ্রদগুলিকে কি বলা হয়? তো এখানে তোমরা উত্তর লিখবে ধান্দ। পরের প্রশ্ন আছে দেখো, বায়ুর চাপ মাপার একক কি? তো উত্তর লিখবে তোমরা মিলিবার, মিলিবার। আচ্ছা, পরের প্রশ্ন, মেরু সাগরে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? তো উত্তর লিখবে তোমরা শীতল স্রোত।
শীতল স্রোত। পরের প্রশ্ন দেখো, কচ্ছের রণে পতিত একটি নদীর নাম লেখো। তো এখানে তোমরা উত্তর লিখবে লুনি, লুনি নদী। পরের প্রশ্ন, ভারতের কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? খুবই সহজ, উত্তর হবে করমণ্ডল উপকূল, করমণ্ডল উপকূল। আচ্ছা, পরের প্রশ্ন, ভারতে কোন প্রকৃতির অরণ্য সবচেয়ে বেশি দেখা যায়? তো এটার উত্তর আমি বলবো না, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, যদি না পারো তারপরে তখন আমি এটা উত্তর বলে দেবো। পরের প্রশ্ন, কলকাতায় পাতাল রেল কত খ্রিস্টাব্দে চালু হয়? তো উত্তর করবে তোমরা উনিশশো চুরাশি সালে। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্র কি রূপে প্রকাশ করা হয়? এটাও কিন্তু আগের পেজে ছিল, এটা উত্তর হবে তোমার ডিজিটাল রূপে, ডিজিটাল ডিজিটাল রূপে। এবার দেওয়া আছে দেখো বাম দিকের সঙ্গে ডান দিক, তো চেরি ব্লসম করবে তোমরা কর্ণাটক, গান্ধী করবে তোমরা রাজস্থান, হারমাট্টান হবে পশ্চিম আফ্রিকা, আর মহানদী উড়িষ্যা। এরপরে দেখো দু নম্বরের প্রশ্ন, তো প্রথম প্রশ্ন এসেছে যে অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়। আমি বলছি তোমরা একবার উত্তরটা দেখে নাও, স্ক্রিনের ওপর চলে আসবে, যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে একটু সেটা লিখে নিতে পারো। তো যেটা লিখবে, মরুভূমি অঞ্চলে বায়ুপ্রবাহের ক্ষয়কার্যের ফলে কোনো স্থানের বালি অপসারণের মাধ্যমে অন্য স্থানে উড়ে গিয়ে অপসারণ গর্তের সৃষ্টি করে। তারপরে দেওয়া আছে দেখো হিমশৈল কি বা কাকে বলে? উত্তর লিখবে, সমুদ্রের জলে ভাসমান বিশাল আকৃতির বরফের স্তূপকে হিমশৈল বলে। এরপরের প্রশ্ন দেওয়া আছে দেখো নিরপেক্ষ আর্দ্রতা কাকে বলে? উত্তর লিখবে, কোনো নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয়বাষ্প থাকে তাকে নিরপেক্ষ আর্দ্রতা বলে। ঠিক আছে, এটি পরিমাপ করা হয় গ্রাম পার ঘন সেন্টিমিটার দিয়ে। এরপরের প্রশ্ন আছে দেখো হিমপ্রাচীর কাকে বলে? উত্তর লিখবে, যে সীমারেখা দ্বারা উষ্ণ স্রোত ও শীতল স্রোত পরস্পর পৃথক থাকে তাকে হিমপ্রাচীর বলে। ঠিক আছে, একটা সুস্পষ্ট হিমপ্রাচীর দেখা যায় কোথায় না, উদাহরণ হিসেবে লিখতে পারো আটলান্টিক মহাসাগরে। এরপরের প্রশ্ন আছে দেখো কম্পোস্টিং বলতে কি বোঝো? উত্তর লিখবে, জৈব বর্জ্য পদার্থ গবাদি পশুর মলকে ব্যাকটেরিয়ার দ্বারা পচন ঘটিয়ে হিউমাসে বা জৈব সারে পরিণত করাকে কম্পোস্টিং বলা হয়। পরের প্রশ্ন আছে দেখো পৌর বর্জ্যের সংজ্ঞা দাও। উত্তর লিখবে, কোনো পৌরসভার অন্তর্গত বিভিন্ন গৃহস্থালী, কারখানা, হাসপাতাল ও নর্দমার আবর্জনার কঠিন ও তরল বর্জ্যকে পৌর বর্জ্য বলে। পরের প্রশ্ন হচ্ছে দেখো দুন বলতে কি বোঝো? উত্তর লিখবে, শিবালিক ও হিমাচল হিমালয়ের মধ্যবর্তী উপত্যকাগুলিকে স্থানীয় ভাষায় দুন বলা হয়, যেমন উদাহরণ হিসেবে লিখে দেবে দেরাদুন। পরের প্রশ্ন আছে বহুমুখী নদী পরিকল্পনার সংজ্ঞা দাও। কি উত্তর লিখবে? নদীর জলকে যখন বহুমুখী উদ্দেশ্য সাধনের জন্য ব্যবহার করা হয় তখন তাকে বহুমুখী নদী পরিকল্পনা বলে। উদাহরণ হিসেবে লিখবে ভাকরা নাঙ্গাল পরিকল্পনা। আচ্ছা, পরের প্রশ্ন আছে দেখো ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প বলতে কি বোঝো? উত্তর লিখবে, যেসব ইঞ্জিনিয়ারিং শিল্পে ভারী যন্ত্রপাতি তৈরি করা হয় তাকে ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প বলে। যেমন উদাহরণ হিসেবে লিখে দেবে জাহাজ নির্মাণ শিল্প।
এরপরের প্রশ্ন আছে, বাণিজ্যিক ফসল কি? উত্তর লিখবে, বাণিজ্য করার জন্য বা মুনাফা অর্জনের জন্য যেসব ফসলের চাষ করা হয় তাকে বাণিজ্যিক ফসল বলে। যেমন উদাহরণ হিসেবে লিখে দিতে পারো কফি, তারপর হচ্ছে পাট ইত্যাদি। আচ্ছা, এরপরের প্রশ্ন আছে দেখো, দূর সংবেদনের সংজ্ঞা দাও। কি লিখবে? কোনো বস্তুকে স্পর্শ না করে তার সম্পর্কে তথ্য সংগ্রহের পদ্ধতিকে দূর সংবেদন বা রিমোট সেন্সিং বলে। এরপরের প্রশ্ন আছে দেখো, মিলিয়ন সিট বলতে কি বোঝো? উত্তর লিখবে, চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রকে মিলিয়ন শিট বলে। এটা গেল তাহলে দু নম্বরের প্রশ্ন। এবার দেখো এই পেজেরই যে ম্যাপগুলো আছে, অর্থাৎ ম্যাপ পয়েন্টিং যেটা আছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, একবার সেটা ভালো করে দেখে নাও। যে ম্যাপগুলো দেওয়া আছে দেখো, বিন্ধ্য পর্বত, নর্মদা নদী, শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতের অরণ্য গবেষণাগার, একটি মরুমৃত্তিকা অঞ্চল, একটি কফি উৎপাদক অঞ্চল, ভারতের রুড়, ভারতের ম্যানচেস্টার, দক্ষিণ ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর আর মুম্বাই। তো চলো ম্যাপগুলো একবার দেখিয়ে নিচ্ছি, দেখে নাও। দেখো প্রথম থেকে আরম্ভ করি, প্রথমে যেটা আছে একবার ম্যাপগুলো দেখে নাও। দেখো ভারতের অরণ্য গবেষণাগার দেরাদুন, ঠিক এভাবে যেমন দেখিয়েছি তোমরা ঠিক সেভাবে করে নেবে। আচ্ছা, তারপরে একটা এসেছিলো দেখো যে একটি মরু মৃত্তিকা অঞ্চল। মরু মৃত্তিকা অঞ্চল জানো যে রাজস্থানের মরু অঞ্চল, সেখানে এভাবে ঘিরে দিয়ে একটা তুমি চিহ্ন যে কোনো করে দিয়ে লিখে দেবে একটি মরু মৃত্তিকা অঞ্চল, ঠিক আছে। আচ্ছা, আর একটা যেটা এসেছে দেখো বিন্ধ্য পর্বত। তো বিন্ধ্য পর্বত যেভাবে করা আছে এইভাবে একটা পর্বতের মতো করে দেবে, আর তা না হলে একটা লম্বা রেখার মতো করে দিয়ে সেটাকে একটু তোমরা ফিল আপ করে দেবে বা একটু ভর্তি করে দেবে, দিয়ে লিখে দেবে এভাবে বিন্ধ্য পর্বত। আর একটা এসে দেখো নর্মদা নদীর ঠিক নিচে, এখান থেকে এভাবে যেমন দেখিয়ে দিয়েছি সেভাবে দেখিয়ে দিয়ে লিখে দেবে নর্মদা নদী। আর একটা এসছে দেখো ভারতের ম্যানচেস্টার অর্থাৎ আহমেদাবাদ, এটাও বেশ কয়েকটা ম্যাপে প্রায়ই থাকছে, তো এটা ভালো করে দেখো, আসার সম্ভাবনা আছে, ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদ। দেখো মুম্বাই, মুম্বাইটা সবাই জানো, ভালো করে দেখে নাও। আচ্ছা, তারপরে এসছে দেখো একটা যে একটি কফি উৎপাদক অঞ্চল, এটাও কিন্তু ম্যাপে প্রায় থাকছে, কফি উৎপাদক অঞ্চল, এইভাবে একটা দেখিয়ে দিয়ে এখানে লিখে দেবে কফি উৎপাদক অঞ্চল। তারপরে এসছে দেখো যে শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল অর্থাৎ করমণ্ডল উপকূল, এটা তো দেখতে পাচ্ছ এভাবে করে দিয়ে লিখে দিয়েছি শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল করমণ্ডল উপকূল অঞ্চল। ম্যাপে দিয়েছে দেখো যে দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর অর্থাৎ চেন্নাই, ঠিক আছে। তা বলেছে দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর, এখানে আমি ব্যাকেটে লিখে দিয়েছি কি না চেন্নাই, তো এই জায়গাটা করে দেখিয়ে দেবে তোমরা, এটা হচ্ছে দক্ষিণ ভারতের আন্তর্জাতিক বিমানবন্দর চেন্নাই। আর একটা দিয়েছে দেখো ভারতের রুড়, তাহলে ভারতের রুড় মানে হচ্ছে দুর্গাপুর। তা যেভাবে দেখানো আছে ঠিক সেভাবেই কিন্তু তোমরা এগুলো ম্যাপগুলো প্র্যাকটিস করো এবং দেখালাম সঙ্গে সঙ্গে তোমার ম্যাপে এগুলোকে তুলে নাও। তাহলে এই গেল তোমাদের একশো পঞ্চান্ন পাতার এক নম্বর, দু নম্বর এবং ম্যাপ পয়েন্টিংয়ের সমস্ত প্রশ্নের উত্তর। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে আগামীকালকে নতুন আরও একটি পেজের সমাধান পর্ব নিয়ে।